আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা সকলেই অবগত রয়েছেন যে বর্তমানে আমাদের বাংলাদেশে বেশ কয়েকটি জেলা কিন্তু বন্যায় কবলিত রয়েছে এবং সেটি কিন্তু মারাত্মক আকার ধারণ করেছে। তো এমতো অবস্থায় আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যাদের সেখানে গিয়ে কিন্তু সাহায্য করার সেই ক্যাপাসিটিটা নেই বা সামর্থ্য নেই, বাট আমরা চাইলে কিন্তু আমরা ঘরে বসে থেকেই তাদের পাশে দাঁড়াতে পারি আর্থিক সাহায্যের মাধ্যমে। তো অলরেডি কিন্তু আমাদের বাংলাদেশের সরকার এবং বিভিন্ন এনজিও, বিভিন্ন ফান্ড কিন্তু অলরেডি তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। তো আমরা চাইলে কিন্তু ঘরে বসে থেকেই তাদের পাশে দাঁড়াতে পারি আর্থিকভাবে সাহায্য করার মাধ্যমে। তো কিভাবে সেই আর্থিক সাহায্যটা আপনারা আপনার স্মার্টফোনটির মাধ্যমেই করতে পারেন সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং সবচেয়ে বিশ্বস্ত যে মাধ্যম, বিশ্বস্ত যে ফান্ড, সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এর জন্য বলতেছি ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো যাই হোক, এর জন্য সরাসরি আপনারা চলে আসবেন বিকাশ অ্যাপ্লিকেশনে। তো আপনারা অন্যান্য মাধ্যমেও কিন্তু সাহায্য পাঠাতে পারেন, কিন্তু বিকাশ যেহেতু সবার ফোনেই থাকে, আপনারা বিকাশ অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। বিকাশ অ্যাপ্লিকেশনটাতে চলে আসার পর এখান থেকে আপনারা ডান সাইডে দেখতে পারবেন ডোনেশন নামে একটা অপশন রয়েছে। এই ডোনেশন অপশনে ক্লিক করে দেবেন। ডোনেশন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে বিভিন্ন ফান্ড চলে আসবে, সুবিধাবঞ্চিত মানুষদেরকে সাহায্য করার জন্য বিভিন্ন ফান্ড চলে আসবে। তো এখানকার মধ্যে সবচেয়ে বিশ্বস্ত আমাদের বাংলাদেশের মানুষের কাছে যে ফান্ড সেটি হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের পরিচালক হচ্ছে আমাদের শায়েখ আহমদুল্লাহ, তিনি অত্যন্ত ভালো মানুষ। তো আস-সুন্নাহ ফাউন্ডেশনে কিন্তু প্রত্যেককেই কিন্তু বর্তমানে সাহায্য করতেছে। আপনারাও চাইলে করতে পারেন, আপনি অন্যান্য মাধ্যমেও করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আমাকে যদি আপনারা বলেন সবচেয়ে বিশ্বস্ত মাধ্যম কোনটি, তাহলে হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো এই আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা ডোনেশন করতে পারেন। এর জন্য কি করতে হবে, এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের উপরে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার নাম ইংরেজিতে দিতে বলবে, আপনারা আপনাদের নামটা ইংরেজিতে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যদি থেকে থাকে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনাদেরকে বলবো অনুদানের পরিমাণ। এখানে কিন্তু আপনারা পাঁচ টাকা থেকে শুরু করে এক হাজার, দুই হাজার, এক লাখ, দুই লাখ যত টাকা আপনারা পারেন সাহায্য করতে পারেন। এখানে কিন্তু সেরকমভাবে কোনো লিমিট দিয়ে দেওয়া নেই, আপনার মন, আপনি যত টাকায় সাহায্য করতে চান তত জায়গায় এখানে দিতে পারেন। তো বর্তমানে আমার বিকাশে কিন্তু অলরেডি পাঁচ টাকা রয়েছে। আপনারা অনেকে ভাবতে পারেন যে আপনি পাঁচ টাকা সাহায্য করবেন। তো বর্তমানে আমার বিকাশের ব্যালেন্সে কিন্তু পাঁচ টাকা রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে পাঁচ টাকা দিয়ে আমি সাহায্যটা করতেছি বর্তমানে, বাট পরবর্তীতে আমি আরও ভালো পরিমাণে একটা টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা যত টাকা এখান থেকে সাহায্য করবেন তত সেই পরিমাণটা আপনারা দিয়ে দেবেন। এখান থেকে আমি পাঁচ টাকা দিয়ে দিলাম। তো তারপর এখান থেকে আমি রোবট নই এই অপশনটা আপনারা ক্লিক করতে করে দিবেন, অর্থাৎ আপনি যেহেতু রোবট নন এই অপশনটা অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অনুদান অপশনে ক্লিক করবেন। অনেকের হয়তো বা মাথায় প্রশ্ন আসতে পারে যে আপনি পাঁচ টাকা দিতেছেন। দেখুন আমার বিকাশের ব্যালেন্সে কিন্তু পাঁচ টাকা রয়েছে, এই জন্য আপনাদেরকে পাঁচ টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। পরবর্তীতে ইনশাআল্লাহ আমি ভালো পরিমাণে একটা টাকা এখান থেকে দেওয়ার চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য, বন্যা কবলিত মানুষের। তো তারপর এখান থেকে আপনাদের বিকাশ পিন নাম্বারটা দিতে বলবে, আপনারা আপনাদের বিকাশ পিন নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার যে টাকাটা সেটা কিন্তু তাদের যে ফান্ডে চলে যাবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত একটা মাধ্যম বর্তমান আমাদের বাংলাদেশের, এবং তিনি অত্যন্ত ভালো মানুষ শায়েখ আহমদুল্লাহ। আপনার এই আস-সুন্নাহ ফাউন্ডেশনে কিন্তু আপনার সাহায্যটা পাঠিয়ে দিতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে পারেন। কারণ আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যাদের মন চাইতেছে তাদের পাশে যেয়ে দাঁড়ানোর, বাট সেরকম আমাদের কিন্তু অ্যামাউন্ট আমাদের হাতে নেই। তো আমরা চাইলে এইভাবে কিন্তু অল্প পরিমাণে হলেও তাদের সাহায্য করি আমরা পাশে দাঁড়াতে পারি। আশা করি আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি। তো আশা করব আপনারা প্রত্যেকেই যার যার জায়গা থেকে সাহায্য করবেন এবং বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।